বিবাহিত মেয়েদের ঈদের চেয়েও বেশি আনন্দ থাকে যে তারা ঈদের পর বাবার বাড়িতে বেড়াতে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের পর শ্বশুরবাড়ির মেহমান চলে যাবার পর রিদওয়ান চলে এসেছে তার নানুর বাড়িতে। যদিও দুই বাড়ি কাছাকাছি, প্রতিদিনই আসা যাওয়া হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আম্মা তার ডাঁটা শাকে পানি দিচ্ছে। অনেক সুন্দর লাগছে গাছগুলো দেখতে, একদম সবুজ সতেজ হয়ে উঠেছে পানি পাওয়ার পর। আর এখন তো অনেক রোদ, পানির অনেক দরকার। এই তো তারপর আম্মা চলে এসেছে সকালের নাস্তা তৈরি করার জন্য। আর আমাদের বাড়িতে যখনই মেহমান আসবে, আমার আম্মা সকালবেলার কমন নাস্তা হলো ছিটা রুটি। অনেকের আঞ্চলিক ভাষায় এই পিঠাটার নাম হলো হাতজারা পিঠা। এই ছিটা রুটি পিঠা আমাদের সবার অনেক পছন্দ। আর এই পিঠাটা আমার আম্মা অনেক সুন্দর করে বানাতে পারে। বাড়িতে নতুন পুরাতন যে মেহমানই আসুক না কেন, বাড়ির নতুন জামাই যে কেউ হোক না কেন, আমার আম্মার এই কমন পিঠা দিয়ে নাস্তা করানো হবেই। আমার কাছে তো এই পিঠা বানানোর সিস্টেমটাও অনেক ভালো লাগে। বাড়ির বাকি সদস্যরা এখনও রয়েছে ঘুমিয়ে। আমার জন্যই প্রথম নাস্তা বানানো হচ্ছে, কারণ আমি নাস্তা করে আবার চলে যাব স্কুলে। ঈদের ছুটি কাটানোর পর আজ অনেক দিন পর স্কুলে যাচ্ছি। ঈদের ছুটি ছিল আমাদের আঠারো দিনের মতো। আঠারো দিন পর আজ আমাদের স্কুল খুলছে। আমি স্কুলে চলে যাব, তাই তাড়াতাড়ি করে এখানে নাস্তা করে নিচ্ছিলাম। ছিটা রুটির সাথে ছিল ডিম ভাজা, আর এখানে ছিল গতকালকের মাংসের ঝোল। আর এই পিঠাটা মাংসের ঝোল দিয়ে খেতেই ভালো লাগে, ডিম ভাজা দিয়েও ভালো লাগে। আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ও আমার চাচি আমার সাথে বাহিরেই খেলা করছে। জানি না স্কুলে যাওয়ার সময় ও আবার কি করে, কারণ অনেক দিন ছিল আমার সাথে, ছুটিটা তো ওর সাথেই কাটিয়েছে। এই তো আমি খাওয়ার পর রেডি হয়ে যাচ্ছি, স্কুলে চলে যাব। আর এখানে ওকে একটু বলছিলাম যে তুমি কি কান্না করবা আম্মু চলে গেলে? ও আমাকে বলছে না কান্না করবো না, কিন্তু যাওয়ার সময় ওর মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, বলেছিল ওর জন্য কিছু নিয়ে আসতে। এই তো আমি বের হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমার প্রতিদিনকার রাস্তা, বলতে গেলে এটা আমার ছোট্টখাট্ট একটা স্টেশন, মানে আমার পার্সোনাল স্টেশন। এখানে আমি প্রতিদিন গাড়ির জন্য অপেক্ষা করে, আর এখানে দাঁড়িয়ে থাকতে আমার ভালোই লাগে। সামনে নদীর ভিউ। এখানে একটু ভিডিও করছিলাম আমাদের স্কুলে টিফিন পিরিয়ডের। বাবুভাই বুট নিয়ে এসেছে, আর সব বাচ্চারা তো মানে পাগল হয়ে গেছে কার আগে কে নেবে। তারপর ছুটির সময়টা একটু ভিডিও করছিলাম। আজ প্রথম দিন তো সবাই স্কুলে প্রেজেন্ট ছিল না। তো বাড়িতে আসার পর গোসল টোসল করার পর দেখলাম কি রান্না হয়েছে। এখানে অনেক সুন্দর দেখুন কাচকি মাছের বোনা, আর এদিকে ছিল আলু আর মাছ দিয়ে ঝোল তরকারি। দেখতেই কতটা লোভনীয় মনে হচ্ছে, তাই না? তরকারিগুলো আমার বড় বোন রান্না করেছে। আমার ছেলেকে খাওয়ানোর পর আমি আমার ছেলের প্লেটেই বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে রেদওয়ানকে আবার ঘুম পাড়াতে হবে, তারপরে আবার শুরু হবে আমার টিউশনি। অনেক দিন ছুটি কাটিয়েছি অনেক আরামে, এখন আবার ডিউটি শুরু হয়ে গিয়েছে। ঈদের পর আজই হালকা খাবার দিয়ে ভাত খাওয়া হচ্ছে, মানে মাছ দিয়ে।
সাদামাটা খাবারই আসলে ভালো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।